ঐতিহাসিক মুর্শিদাবাদ শহর লালবাগ বিডিও অফিসের সামনে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ৮ দফা ডেপুটেশন দিলেন। আমরা শুনে নিই তাদের বক্তব্য। মুর্শিদাবাদ লালবাগ থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
আজকে লালবাগ এমজি ব্লকে বিডিও অফিসে কি বিষয় ডেপুটেশন দিলেন?
আমরা গত মুর্শিদাবাদ জেলার 7 তারিখে সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের প্রতিটা ব্লকে যে 100 দিনের কাজের বাইরেও বিভিন্ন দাবি দেওয়া আছে। বর্তমানে যে জ্বলন্ত ইস্যু সেটা হচ্ছে আবাস যোজনা। আবাস যোজনা প্রকল্পে মানুষকে ঘর দেওয়ার নাম করে দুর্নীতি চলছে, গরিব মানুষরা বঞ্চিত হচ্ছে। দফায় দফায় মানুষ আসছে আমাদের কাছে, এসে তাদের অভিযোগের কথা শোনাচ্ছে। এটা আমরা জেলা মিটিংয়েও আমাদের সিদ্ধান্ত হয়েছিল। সেই অনুযায়ী আমাদের অধীর রঞ্জন চৌধুরী জননেতা, ওনার নির্দেশেই আজকে ডেপুটেশন। এবং মূলত 1 নম্বর দাবি আবাস যোজনা যে দুর্নীতি, সে দুর্নীতি প্রতিরোধ করা, প্রকৃত গরিব মানুষ যারা তাদের মাথার উপর ছাদ নাই, পাকা দেওয়াল নেই, এইসব লোককে ঘর পাইয়ে, ঘরের টাকা পাইয়ে দেওয়া, এটাই আমাদের 1 নম্বর দাবি।
কততম দফা এই ডেপুটেশনটা?
আমরা 8 দফা রেখেছি এখানে। 8 দফা আমরা দাবি রেখেছি।
8 দফা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম Abdul Wahab Mondal,
Designation?
Murshidabad block Congress সভাপতি।
Thank you. আজকে কি বিষয় ডেপুটেশন?
দেখুন, বাংলায় যে অরাজকতা চলছে, আমাদের জননেতা সেটা ভালোভাবে উপলব্ধি করে প্রতিটা কংগ্রেস কর্মীদেরকে নির্দেশ দিয়েছে। এখন জ্বলন্ত উদাহরণ যে আবাস যোজনা যেভাবে দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষদেরকে নিয়ে সংগ্রামে রাজপথে কংগ্রেসকে নামতে হবে। তারই ফলশ্রুতি হিসাবে আজকে মুর্শিদাবাদ জেলায় প্রতিটা ব্লকে আজকে ডেপুটেশন হল। ৮ দফা আজকে আমাদের এমজি ব্লকে ৮ দফা নিয়ে আমরা আলোচনা করলাম বিডিও সাহেবকে। বিডিও সাহেবকে অনেক প্রশ্ন করলাম, উনি সদুত্তর দিলেন। আমাদের দাবি দেওয়াটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবে, এই প্রতিশ্রুতি আমাকে দিলেন।
আপনার নাম?
আমি জহুরুল হক, সহসভাপতি মুর্শিদাবাদ জেলা কংগ্রেস, পিসিসির member, West Bengal Congress.
Designation? Thank you. আজকে যে আপনারা বিডিও অফিসে, লালবাগ বিডিও অফিসে যে ৮ দফা দাবিতে বিডিও অফিসে ডেপুটেশন দিলেন, আমাদের বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব যে ওর যেগুলো উত্তর দেওয়ার সেগুলো দিলেন এবং উনি বললেন যে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি জানাবেন। আমাদের দাবি যেটা স্বচ্ছভাবে আবাস যোজনার ঘর, সেই ঘর যেন যারা পাওয়ার যোগ্য তারা যেন পায়, এই সমস্ত দাবি নিয়ে আমরা জেলা কংগ্রেসের নির্দেশ মতো, অধীর চৌধুরীর নির্দেশ মতো আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম এবং আমাদের দাবি দাবা আমরা জানিয়েছি। তাতে বিডিও সাহেব তিনি বলেছেন যে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই সমস্ত দাবি দাবা জানাব।
তারা আপনাদেরকে বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন?
উনি আশ্বাস দিয়েছেন যে স্বচ্ছভাবেই হবে এবং এটা যে সমস্ত আপনাদের দাবি, সেই দাবিগুলো উনি বলেছেন, আমাদের দাবিগুলো উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
আপনার নাম?
আমার নাম নিয়াজউদ্দিন শেখ।
ডেজিগনেশন?
আমি লালবাগ মহকুমা কংগ্রেসের সাধারণ সম্পাদক।
Thank you.